তার পাত্র আমার শ্রদ্ধেয় বড় ভাই রূপগঞ্জ থানা ডহরগাঁও থেকে আগত হজরত দয়াল বাবা আলহাদির ভক্ত, আবারও আমার এই গানে সন্তুষ্ট হয়ে 500 টাকা দিয়ে বকশিস করলেন। ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। তো এখন আমি আমার ভাবে আরেকটি দরবারি একটি শান করে আমি বসে যাব। এরপর যেহেতু রাত্র 12টা বোধহয় বাজে গেছে, হ্যাঁ মনে হয় 12টার উপরে বাজে, বিচ্ছেদ গানটা নুর কাজল থেকে শুরু হোক, এরপরে আমি তো আসি, আমি নিজেই বিচ্ছেদ গাইতে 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 এখন আমি নিজেই বিচ্ছেদ হয়েছি। তো ইনশাল্লাহ এই এরপরে নুর কাজল গান করবে। আমি এখন একটি দরবারি একটি শান করে আমি বসে যাই। তবে বসার আগে একটা পয়েন্ট আমি রাখিয়া যাই, একটা পয়েন্ট রাখিয়া যাই। আচ্ছা, আপনারা অথবা আমরা যে মায়ের উদরে 10 মাস 10 দিন থাকিয়া পৃথিবীতে আসছি, এটা তো সত্য না মিথ্যা? সত্য না? এখন হয়তো গোপন রোগের সমস্যার কারণে এখন হয়তো 8-9 মাস হইতেই মাঝে মাঝে প্রায় জায়গাতেই সিজার হয়ে যায়, এটা হইলো গোপন রোগের সমস্যা। তো 9 মাস থাক আর 10 মাস থাক, থাকে তো মায়ের উদরে যে থাকে, এটা তো সত্য। যদি সত্য হয় তাহলে বাবার সাহায্যে মায়ের মাতৃ সিকিমে যায়, মাতৃ সিকিম থেকে এরপরে 10 মাস 10 দিন থাকিয়া এরপরে পৃথিবীতে পদার্পণ করে। এখন আমার তোমার কাছে একটা পয়েন্ট থাকবে, তুমি যে বাবার সাহায্যে আইছো, মায়ের উদরে 10 মাস 10 দিন থাকিয়া আইছো, ঠিক আছে আমি মাইনা নিছি, কিন্তু তোমার যে বাপ, তোমার যে বাবা, বাবার কাছে তুমি কতদিন ছিলে এটা একটু কইওছে কি কই, এটা জানার দরকার আছে না? অনেকেই কিন্তু জানে না এটা, অনেকেই না, অন্তত 100-র মধ্যে 99% এটা জানে না। তাই যেটা জানে না এটা একটু জানি নাকি, আমারও তো জানা শর্ট পড়তে পারে। এই কারণে তোমারে আমি কোনো প্রশ্ন আমি করব না। তোমার এই যে বন্দনা গান থাকি আমার একটা পয়েন্ট, হ্যাঁ, মায়ের গর্ভে তুমি 10 মাস 10 দিন থাকছো, এখন তোমার বাবার এর আগে তোমার বাবার কাছে কতদিন ছিলা? যদি বললো যে 10 দিন, ওই তো না। যদি বললো যে বিয়া করার আগ পর্যন্ত আমার এই মায়ের কাছে যাওয়ার আগ পর্যন্ত আমি বাবার কাছে ছিলাম, ওই তো না। যদি কও যে এই 3 মিনিট, ওই তো না। এখন কোনটা কইবা তুমি বুঝছে কইও।
না কই আলবো বেটিটার ঘরে ছাত্রীটা তো, কারণ এই এরা তো হইলো আমার ছোট বোন, তার যে উস্তাদজি আছে ওই যে মুক্তা সরকার, যার নাম বলছে আপনারা তো দেখেনি, তার সঙ্গেই কিন্তু আমার একটু গানটা বেশি বেশি হয়। এরপর রোমা সরকার, মানে এক কথা মানে ঢাকার শিল্পীদের সাথেই আমার গানটা সবচাইতে বেশি হয়। নেত্রকোণা ময়মনসিংহের শিল্পী আছে যদিও আছে, কিন্তু তাদের সঙ্গে আমার গানটা একটু কম হয়। কিন্তু এরাও আমার কেউ বড় ভাই, কেউ ছোট ভাই, আবার কেউ বাতিজা, কেউ বাতিজি। তবে এদেরকেও আমি আদর করি মন থেকে, আর এদের জন্য আমি দোয়া করি এই এরা যেন ভালো শিল্পী হয়ে দাঁড়াইতে পারে। ধন্যবাদ। নাইবে রাসূল আল্লাহর ওলি, নাইবে রাসূল আল্লাহর ওলি, হযরত গৌসুল আজম, হযরত গৌসুল আজম, হযরত গৌসুল আজম, হযরত গৌসুল আজম বড় পীর বাবা তুমি, হযরত দয়াল বাবা খাজা বাবা তুমি, হযরত হিন্দের অলি খাজা বাবা তুমি, হযরত দয়াল বাবা শাহজালাল বাবা তুমি, হযরত দয়াল বাবা শাহ পরান বাবা তুমি, হযরত দয়াল বাবা শাহ আলী বাবা তুমি, হযরত দয়াল বাবা বুরহানুদ্দিন বাবা তুমি, হযরত দয়াল বাবা চন্দ্রপুরী বাবা তুমি, হযরত দয়াল বাবা হাউলাইপুরি বাবা তুমি, হযরত দয়াল বাবা সুলতান বাবা তুমি, হযরত দয়াল বাবা, হযরত দয়াল বাবা, হযরত দয়াল বাবা ভান্ডারি বাবা জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা। মুর্শিদ না পাইলে রাসূল পাবি না, রাসূল না পাইলে আল্লাহ পাবি না। মুর্শিদ না পাইলে রাসূল পাবি না, রাসূল না পাইলে আল্লাহ পাবি না। মুর্শিদের রূপ করিয়া আয়না, মুর্শিদের রূপ করিয়া আয়না, নিজকে নিজে তুমি, নিজকে নিজে তুমি দেখিতে পাইবা, নিজকে নিজে তুমি দেখিতে পাইবা। জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা। নিজকে নিজে তোমরা চিনিতে হলে হাওলাই পুরী চরণ তলে, নিজকে নিজে তুমি চিনিতে হইলে দয়াল বাবার চরণ তলে, জীবন যৌবন দিলে ঢেলে, জীবন যৌবন দিলে ঢেলে, আপন ঘরে তোমার, নিজের ঘরে তোমার মিলিবে কাবা, নিজের ঘরে তোমার মিলিবে কাবা। জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা। এই যুগের মহাসত্য ইসলামের মাঝি হযরত মাস্তান শাহ জিন্দা বাবাজি। এই যুগের মহাসত্য ইসলামের মাঝি হযরত দয়াল বাবা জিন্দা বাবাজি। গোলাম মৌলা রে আরজি, গোলাম মৌলা রে আরজি, দয়া করে তুমি, দয়া করে তুমি মায়ামি করবা। জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা। নেবে রাসূলুল্লাহর ওলি, নাইবে রাসূলুল্লাহর ওলি, হযরত গৌসুল আজম, হযরত গৌসুল আজম দয়াল বাবা তুমি, হযরত দয়াল বাবা, হযরত দয়াল বাবা দয়াল বাবা তুমি জিন্দা কাবা, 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 ও তুমি জিন্দা কাবা।
গানে এবং কথার মাধ্যমে আজকের মঞ্চে।
ধন্যবাদ, অনেক সুন্দর গান করলেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই। বিচ্ছেদ গান শোনার জন্য অনেকেই বসে আছে, গাইব। তবে আমার এই ভাইয়ের একটা গান আছে, দরবারি গানই, এটা গাওয়ার পরে আমি বিচ্ছেদ গান আমি করব। আমরা দুনিয়াতে যারা যারা এসেছি সকলেই মা বাবার দুজনেরই প্রয়োজন আছে। আমি একটা শুরুতেই কথা বলেছিলাম যে এইখানে অনেকে আছে যারা আমার একটা গানের মধ্যে আমি প্রয়ণ ধরেছিলাম আমার বড় ভাইয়ের কাছে যে মুরিদ না হইলে কি হবে। অনেক সুন্দর করে কথা বললেন যে যার পীর নাই তার পীর হচ্ছে শয়তান। এটা সত্য কথা, এটা বাস্তব কথা। আমি নিজেও একজন তরিকার মানুষ। ধন্যবাদ। তবে ভাই আপনি যে কথাটা বলেছেন, এখানে গানের মানুষ অনেকেই, আমি বলবো আগে একটা গান গেয়ে নিই।
আমি নাইতে গেলাম দয়ালের ভাবের নদীতে, ওরে প্রেমের নদীতে, ওই না ভাবের নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই স্রোতে। আমি নাইতে গেলাম দয়ালের ভাবের নদীতে, ওই না প্রেমের নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই স্রোতে। প্রেম নদীতে তুফান বাড়ি, বৈঠা মারো তাড়াতাড়ি গো, হাই রে। প্রেম নদীতে তুফান বাড়ি, বৈঠা মারো তাড়াতাড়ি গো। আমার মনে লয় ডুবিয়া মরি, মনে লয় ডুবিয়া মরি প্রেম নদীর ঘাটে, আইরে প্রেম নদীর ঘাটে। নাইতে গেলাম দয়ালেরই ভাবের নদীতে, ওরে প্রেমের নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই স্রোতে। ফাঁকি দিয়া গামছা নিল কলস ভাসিয়া গেল রে, হাই রে। ফাঁকি দিয়া গামছা নিল কলস ভাসিয়া গেল রে। আমার কানতে কানতে জনম গেল, কানতে কানতে জনম গেল প্রেম নদীর কূলে। নাইতে গেলাম দয়ালেরই ভাবের নদীতে, ওরে প্রেমের নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই স্রোতে। ওরে কাশেম বলে প্রাণ সখী, আমার প্রাণ যেন রে আনো দেখি গো, হাই রে। কাশেম বলে প্রাণ সখী, প্রাণ যেন রে আনো দেখি গো। আমার গামছা গেল কলসি গেল, গামছা গেল কলসি গেল, পাইলাম না তার কুল, আমি পাইলাম না তার। নাইতে গেলাম দয়ালেরই ভাবের নদীতে, ওরে প্রেমের নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই স্রোতে। নাইতে গেলাম দয়ালেরই কালেরি ভাবের নদীতে, ওরে প্রেমের নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা কলসি নেই স্রোতে, ওরে গামছা নিল চিকন কালা কলসি নেই স্রোতে, গামছা নিল চিকন কালা কলসি নেই স্রোতে, গামছা নিল চিকন কালা কলসি নাই স্রোতে। যিনি এই গানের আদেশ করেছিলেন, আমি একেবারে ছোট করে গিয়ে দিলাম। আমাকে 100 টাকার মাধ্যমে দোয়া করেছেন তানভীর ভাই, ধন্যবাদ তাকে। বিচ্ছেদ গান এখনই শুরু করব আমরা। দেখেন, দণ্ডের সময় আমরা বাবার মজকে ছিলাম, 2,63,000 বছর পর্যন্ত আমরা বাবার মস্তকে ছিলাম। এরপরে আসছি মার গর্ভে। তবে বিষয়টা হচ্ছে, মা ছাড়া দুনিয়াতে কেউ জন্ম নেয় নাই, বাবা ছাড়া কিন্তু অনেকেই জন্ম নিছে, ঠিক কিনা? বাবা ছাড়া অনেকেই জন্ম নিয়েছে, অনেক পয়গম্বর নবী জন্ম নিয়েছে, কিন্তু মা ছাড়া কেউ জন্ম নেয়নি। এক মিনিট ভাই, তমল ভাই চেয়ারম্যান প্রার্থী, ও ভবিষ্যৎ, আচ্ছা ভবিষ্যৎ চেয়ারম্যান, আমি মনে করছি কোনো ঠিকানার কথা বলতেছে আর কি। ভবিষ্যৎ চেয়ারম্যান প্রার্থী তমল ভাই আমার এই গানে সন্তুষ্ট হয়ে 200 টাকার মাধ্যমে দোয়া করেছেন, ধন্যবাদ। তবে বৃহত্তর ময়মনসিংহ নেত্রকোনায় সালাম সরকারের বিচ্ছেদ ছাড়া শুরু হয় না। আমি আমার সেই নানা ভাইয়ের গান দিয়ে একটা শুরু করি, তারপর আমার ভাই যেইভাবে যাবে আমি ওইভাবে, আগেই বলেছিলাম ওইভাবে গাওয়ার চেষ্টা করব। কারণ আপনাদের দেশের মানুষ, আপনাদের এলাকার ছেলে, আমি আসছি সেই ঢাকা থেকে, দূর থেকে, তার পক্ষে তো একটু বেশি কথা কইবেন, আমার পক্ষে একটু কমই কইবেন, এটা সত্য কথা। তবে আমার হবিল ভাই যদি আমাদের ঢাকায় যায় তাহলে তার পক্ষে আমার এই শ্রোতা যারা আছে তারা কথা বলবে আমার হবিল ভাইয়ের পক্ষে। যাক, আমি একটা বিচ্ছেদ গান রাখি। কেন হলো দেখা রে তোমার দেখলাম, কেন হলো দেখা রে বন্ধুরে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে বন্ধুরে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ওরে কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে বন্ধু যদি পাই গো ব্যথা, আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে বন্ধু যদি পাই গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, প্রাণ বন্ধুরে একেবারে হারাইলাম।
আমার নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলি, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলি। আর নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলি, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলি। আর দুঃখে যাদের জীবন করা দুঃখ নিয়া না, ওরে দুঃখে যাদের জীবন করা দুঃখ নিয়া না। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ওরে তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে বন্ধুরে নাই বা পেলাম দূর হতে দেখবো। হাই তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। আর তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, আরে তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, প্রাণ বন্ধুরে একেবারে হারাইলাম।
কোন মুখে দাঁড়াইয়া বলবো রজ্জবালিশা মনেরই কথা, কথা শুনে বন্ধু যদি পাই গো ব্যথা। আই কোন মুখে দাঁড়াইয়া বলবো হে মনের কথা, কথা শুনে বন্ধু যদি পাই গো ব্যথা। আমি নিজের হাতায় নিজের মাথায় কোরাল মারিলাম, ও নিজের হাতে নিজের মাথায় কোরাল মারিলাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম, ও কেন হলো দেখারে বন্ধু তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম আমার জীবনে, যারে আমি যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ধন্যবাদ।